কত দেবে বলো?
2000 years later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে। আর আজকে কিন্তু মার্চ মাসের 15 তারিখ, অর্থাৎ শনিবার। আর শনিবার মানেই তো আমরা জানো উলুবেড়িয়া পাখিরহাট। তো যার কারণে কিন্তু আজকে একদম সকাল সকাল উঠে চলে এসেছি উলুবেড়িয়া পাখিরহাটে। আর আজকে মার্কেটে কিন্তু তেমন একটা কালেকশান নেই, তো যে সমস্ত কালেকশানগুলো রয়েছে সেগুলোই তোমাদের দেখাবো, আর সেই সমস্ত কালেকশানের প্রাইস আপডেট বলবো। যেহেতু হোলি গেছে, তো হোলির বাজারে কীরকম কী পাখির প্রাইস আপডেট রেখেছে সেটাই জানবো এই ভিডিওতে। আর আজকে যা মার্কেটে দেখতে পাচ্ছি, মার্কেটে কিন্তু ভাই ককাটেলের কালেকশান মোটামুটি নেই বললেই চলে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে বদ্যি বা বার্জিকরি রয়েছে, যেগুলো কিন্তু অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট পাইলে তোমরা পেয়ে যাবে। এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 380 টাকা করে পার পেয়ার। দেখতে পাচ্ছ বেশ ভালো কোয়ালিটির বদ্যি বা বার্জিকরি রয়েছে, আর পাখিগুলো কিন্তু অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট পাইলেই রয়েছে। এরপরে তোমাদের দেখিয়ে দিই, এখানে জাভা রয়েছে, ব্ল্যাক জাভা তোমরা পেয়ে যাবে 450 টাকা করে পার পেয়ার, এবং যেগুলো হোয়াইট জাভা ব্ল্যাক আই রয়েছে ওইগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 500 টাকা করে পার পেয়ার। তো দেখতে পাচ্ছ পাখিগুলো কিছু কিছু মল্টিং করছে, আর এগুলো কিন্তু বেশিরভাগ ব্ল্যাক আই রয়েছে হোয়াইট জাভাগুলো। এখানে বেঙ্গলি ফিঞ্চ রয়েছে দেখতে পাচ্ছ, এবং জেব্রা ফিঞ্চ রয়েছে। এগুলো তোমরা পেয়ে যাবে 280 টাকা করে পার পেয়ার। মানে বুঝতে পারছো কতটা দাম, মানে বদ্যি পাখির থেকে 100 টাকা কম রয়েছে বেঙ্গলি আর জেব্রার। তবে জেব্রার ভাই এতটা প্রাইস উঠবে এটা মানে ভাবাটা দায় হয়ে যাচ্ছে। এখানে লং টেল রয়েছে, ব্ল্যাক লং টেল রয়েছে, ফন লং টেল রয়েছে। তো এগুলো তোমরা ব্ল্যাক লং টেলগুলো তোমরা 500 টাকা পার পেয়ারে পেয়ে যাবে, আর যেগুলো রয়েছে ফন লং টেল ওগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1300 টাকা করে পার পেয়ারে। দুটোই কিন্তু ফন লং টেলটা অ্যাডাল্ট রয়েছে, আর ব্ল্যাক লং টেলগুলো কিছু সেমি অ্যাডাল্ট রয়েছে, কিছু বেবি রয়েছে। এরপরে তোমাদের এখানে দেখিয়ে দিই ব্ল্যাক ক্যাপেট কোনুর রয়েছে, যেগুলো উইদাউট ডিএনএ পেপার, এগুলো সেমি অ্যাডাল্ট রয়েছে, ফুল অ্যাডাল্ট নয়। অ্যাডাল্ট হতে এক মাসের মতো বাকি রয়েছে। উইথ আউট ডিএনএ পেপার তোমরা পেয়ে যাবে মাত্র 10,000 টাকা করে পার পেয়ারে, মাত্র 10,000 টাকা পার পেয়ার। এখানে একটা হচ্ছে সান রয়েছে, এটা অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, এটা এখনও পর্যন্ত অ্যাডাল্ট হয়নি, কারণ সান কিন্তু অ্যাডাল্ট হতে টাইম নেয় মাত্র 2.5 বছর। তো এগুলো কিন্তু 2.5 বছর বয়স এখনও হয়নি। উইদাউট ডিএনএ পেপার তোমরা 14,000 টাকা পার পেয়ারে পেয়ে যাবে। এরপরে সেমি অ্যাডাল্ট যেগুলো বেবি বললেও চলে, সান রয়েছে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলোই রয়েছে, এগুলো উইদাউট ডিএনএ পেপার তোমরা পেয়ে যাবে মাত্র 8,000 টাকা করে পার পেয়ারে। তো সানের কিন্তু প্রাইসটা মোটামুটি কমই রয়েছে অনেক, এবং পাখির প্রাইস যা মার্কেটে পাইকাররা বলছে, পাখির প্রাইস কিন্তু আরও বাড়তে পারে বা আরও বাড়ছে পাখির প্রাইস বলছে, কারণ এখন ব্রিডিং সিজন আসছে। তো গরমকাল মানেই পাখিদের কিন্তু ব্রিডিং সিজন চলে, তো বেশিরভাগ পাখিদের কিন্তু গরমেই ব্রিডিং সিজন চলে, যার কারণে কিন্তু পাখির দামটা একটু বাড়তে থাকে, আরও বাড়বে বলছে, কারণ কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না, কারণ পাখির ভাই রেট মোটামুটি ভালোই বেড়ে গেছে এখন। আর এখানে দেখতে পাচ্ছ এখানে লুটিনো অফলাইনের বেবি রয়েছে এবং নর্মাল লুটিনো অফলাইনেরও বেবি রয়েছে। লুটিনো অফলাইনের বেবিগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে পার পেয়ার, নর্মাল লুটিনোর বেবি পেয়ে যাবে তোমরা মাত্র 800 টাকা করে পার পেয়ার। তো এখন রয়েছে আমি ভীমদার কাছে ককাটেলের কালেকশান তোমাদের দেখিয়ে দিচ্ছি এখন। তো এই ককাটেলগুলো রয়েছে ব্ল্যাক ককাটেল এবং ফন ককাটেল। ব্ল্যাক ককাটেলই তোমরা পেয়ে যাবে 1200 টাকা পার পেয়ার এবং ফন ককাটেল তোমরা পেয়ে যাবে মাত্র 1300 টাকা করে per pair semi adult. Rosy lovebird রয়েছে দেখতে পাচ্ছ অ্যাডাল্ট রোজি লাভবার্ড, যেগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 900 টাকা করে পার পেয়ার অ্যাডাল্ট পেয়ার, মাত্র 900 টাকা করে পার পেয়ার। দেখিয়ে দিচ্ছি, এগুলো রয়েছে সব ভীমদার কাছে। তো ভীমদার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট। আর এখানে তো দেখছো এইখানে রয়েছে কিন্তু ককাটেল। তো তোমাদের বললাম যে আজকে কিন্তু বেশ লুটিনো ককাটেল বা ককাটেলের ক্রাইসিস রয়েছে মার্কেটে। এখানে রয়েছে ব্ল্যাক এবং লুটিনো। লুটিনোগুলো তোমরা পেয়ে যাবে 1400 টাকা পার পেয়ার, ব্ল্যাকগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1200 টাকা করে পার পেয়ার, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট রয়েছে। তো এগুলোও রয়েছে কিন্তু মিনু চাচার কাছে, বেশ ভালো কোয়ালিটির রয়েছে, দেখতে পাচ্ছ লুটিনো এবং ব্ল্যাক একসঙ্গে রয়েছে। এরপরে তোমাদের এখানে বদ্যি পাখি দেখিয়ে দিই, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 380 টাকা করে পার পেয়ার, মানে 380 টাকা করে জোড়া অ্যাডাল্ট পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছ বদ্যি। আর একটা কথা তোমাদের বলে দিই, উলুবেড়িয়া মার্কেটে কিন্তু বদ্যির কোনো কালারের সাথে দামাদামি হয় না, তোমরা যে কোনো কালার কিন্তু এখান থেকে চয়েস করে নিতে পারো। আর এখানে ডাইলুট রয়েছে এক পেয়ার, ডাইলুটটা তোমরা পেয়ে যাবে মাত্র 1200 টাকা পার পেয়ারে, বেশ ভালো কোয়ালিটির ডাইলুট রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাডাল্ট মেল ফিমেল কনফার্ম রয়েছে। এখানে ইয়েলো সাইড রয়েছে দেখতে পাচ্ছ ডবল রেড ফ্যাক্টর, বেশ ভালো কোয়ালিটির double red factor yellow side, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 1400 টাকা পিস, ঠিক আছে, 1400 টাকা পিস। এরপরে তোমাদের এখানে প্রচুর লাভবার রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর লাভবার এখানে নানা রকম, এখানে অ্যালবিনো লাভবার রয়েছে, লুটিনো ফিশার রয়েছে, গ্রিন ফিশার অফলাইন রয়েছে। এগুলো যা রয়েছে সব কিন্তু 2000, 2500, 3500 টাকা করে পার পেয়ার। মানে যেগুলো অ্যালবিনো রয়েছে সাদা কালার, ওগুলো তোমরা 3500 পার পেয়ার পেয়ে যাবে। লুটিনোগুলো লুটিনো ফিশার তোমরা পেয়ে যাবে 2500 টাকা এবং গ্রিন ফিশার অফলাইন, গ্রিন অফলাইন রয়েছে, ওগুলো তোমরা পেয়ে যাবে 2500 টাকা পার পেয়ারে। এখানে মক্স মার্কস রয়েছে, ব্লু মার্কস রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে 1500 টাকা করে পার পেয়ারে, দেখতে পাচ্ছ। এরপরে তোমাদের দেখিয়ে দিই জেপি বা হেলিকপ্টার বাজিস। তো হেলিকপ্টার কিন্তু মার্কেটে মোটামুটি একটু প্রাইসটা কম রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 2000 টাকা করে পার পেয়ারে। অ্যাডাল্ট আর বেশ ভালো কোয়ালিটি রয়েছে, মেল ফিমেল কনফার্ম রয়েছে, দেখতে পাচ্ছ। তো ইয়েলো কালার, এখানে লুটিনো ফিশার রয়েছে, লুটিনো ফিশার অফলাইন। তো lutino Fischer offline red eye রয়েছে এটা, এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 3500 টাকা পার পেয়ার। তার সাথে ডাইলুটের রয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো তোমরা 1500 টাকা পার পেয়ারে পেয়ে যাবে। আর এইখানেও, আর আজকে একটা কথা বলে দিই, আজকে কিন্তু মার্কেটে বেশ লাভবার্ডের কালেকশানটা প্রচুর রয়েছে। এখানে ভায়োলেট মার্কস রয়েছে, ব্লু মার্কস রয়েছে, এগুলো তোমরা, আর ফিশার রয়েছে, রোজি রয়েছে, এগুলো যেগুলো দেখতে পাচ্ছ, তোমরা যদি একসাথে সব পাখিগুলো নাও, এই লাভবার্ডগুলো যেগুলো তোমাদের দেখালাম, ওগুলো কিন্তু সব পাইকারি রেট মাত্র 700 টাকা করে পার পেয়ারটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। নাহলে কিন্তু আলাদা আলাদা তোমরা যদি যে কোনো কালার চয়েস করে করে নাও, তাহলে কিন্তু একটু বেশি পড়বে প্রাইস। এরপরে তোমাদের ককাটেল দেখে দিই, এখানে ব্ল্যাক ককাটেল রয়েছে 1200 টাকা per pair adult, lutino cockatiel রয়েছে 1400 টাকা পার পেয়ার অ্যাডাল্ট। বদ্যি বা বাহ্যিকও রয়েছে 360 টাকা করে পার পেয়ার মিনু চাচার কাছে। ভালো কোয়ালিটির বদ্যি বা বাহ্যিক করে দেখতে পাচ্ছ 360 টাকা করে পার পেয়ার মিনু চাচার কাছে বদ্যি এগুলো। এখানে জাভা রয়েছে দেখতে পাচ্ছ, ব্ল্যাক জাভা তোমরা পেয়ে যাবে 400 টাকা পার পেয়ার, হোয়াইট জাভা তোমরা ব্ল্যাক আই পেয়ে যাবে মাত্র 500 টাকা করে পার পেয়ার। বেবি রয়েছে যেগুলো 200 টাকা করে পার পেয়ার ব্ল্যাকের। এইখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু রেড আই ট্র্যাঙ্গেল বদ্যি রয়েছে, যেগুলো তোমরা পাবে মাত্র 500 টাকা করে পার পেয়ারে। কোয়ালিটি রয়েছে এবং রেড আই দেখতে পাচ্ছ, চোখের রিং রয়েছে রেডের উপরে হোয়াইট রিং রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু একটা অন্য কোয়ালিটির পাখি আর ট্র্যাঙ্গেল রয়েছে, ঠিক আছে। এটা নর্মাল রেড আই নয়, তো অনেকেই গিয়ে কিন্তু ভুল করো, এটা নর্মাল রেড আই নয়। আর এখানে ইয়েলো সাইড রয়েছে মাত্র 2600 টাকা করে per pair, without DNA paper, semi adult কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছ। রেড প্যাকটা দেখেছো, পাইনাপেল কনুর। এরপরে তোমাদের দেখিয়ে দিই প্রতাপদার কাছে রয়েছে এখন। প্রতাপদার কিন্তু মোটামুটি অনেকদিন পর ভালো কালেকশান নিয়ে এসেছে, আর বদ্যি পাখিও বেশ ভালো নিয়ে এসেছে। তো বদ্যিগুলো তোমরা পেয়ে যাবে খুবই কম প্রাইসে। তো বদ্যিগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 380 টাকা করে পার পেয়ার। এরপরে অ্যালবিনো দেখতে পাচ্ছ, অ্যালবিনো এটা অ্যাডাল্ট রয়েছে, এটা তোমরা পাবে 3500 টাকা পার পেয়ার। রেড আই রয়েছে দেখতে পাচ্ছ, বেশ ভালো কোয়ালিটি রয়েছে।
গ্রিন ফিশার অফলাইন রয়েছে, এটা তোমরা পেয়ে যাবে ২,৫০০ টাকা পার পেয়ার, সেমি অ্যাডাল্ট, এটা অ্যাডাল্ট নয়। তো যেটা অ্যাডাল্ট আর যেটা সেমি অ্যাডাল্ট সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। Green Fischer offline semi adult, blue mask রয়েছে দেখতে পাচ্ছ, ব্লু অ্যালবিনো, তো এটা তোমরা পেয়ে যাবে ১৫০০ টাকা পার পেয়ার। এটাও রয়েছে প্রতাপদার কাছে, দেখতে পাচ্ছ বেশ কোয়ালিটি রয়েছে। আর এইখানে এক পেয়ার রয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম, বেশ ভালো কোয়ালিটির কিন্তু অ্যালবিনো রয়েছে, ৩,৫০০ টাকা পার পেয়ার। আর এইখানে দেখতে পাচ্ছ অ্যালবিনো রয়েছে, এটা তোমরা পেয়ে যাবে ২,৫০০ টাকা পার পেয়ার, সেমি অ্যাডাল্ট। তো এটা সেমি অ্যাডাল্ট রয়েছে। আর আগে যেটা দেখালাম সেটা অ্যাডাল্ট ছিল। আর এখানে দেখতে পাচ্ছ প্যারোলেট লাভবার্ড রয়েছে, টিয়া পাখির সবচেয়ে ছোটো প্রজাতির লাভবার্ড। আর লাভবার্ডের মধ্যেও বেশ ভালো কালার, সবুজ কালার, এগুলো তোমরা পাবে। টোটাল 2 পেয়ার রয়েছে, আগের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার এই ভিডিওটাতেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। টোটাল 2 পেয়ারের মতো রয়েছে। 2 পেয়ারই কিন্তু ফুল অ্যাডাল্ট রেজাল্ট করা পাখি, 100% কনফার্ম পাখি, ১০,০০০ টাকা পার পেয়ার। তো এই পাখি কিন্তু মার্কেটে এখন পাওয়া যায় না, বেশ ভালো কোয়ালিটি রয়েছে, প্রতাপদার কাছেই রয়েছে। কেউ যদি নিতে চাও প্রতাপদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি এই ভিডিওর নিচে, যাও গিয়ে চেক আউট করতে পারো। এখানে ফিশার রয়েছে, লুটিনো ফিশার রয়েছে, লুটিনো রয়েছে, lutino love bird, green Fischer রয়েছে, আর রোজি রয়েছে। রোজিগুলো তোমরা তো সমস্ত মোটামুটি লাভ বার্ডের প্রাইস বলে দিয়েছি। এরপরে তোমাদের এখন রয়েছে মিন্টুদার কাছে। তো মিন্টুদা মানে প্রতাপদার পাশেই পাশে মিন্টুদা। তো এখানে বদ্যি বা বাহ্যিকড়িগুলো তোমরা পেয়ে যাবে ৩৭০ টাকা করে পার পেয়ার, ঠিক আছে। অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্ট পাইলেই রয়েছে। জাভা রয়েছে এখানে, ফন জাভা রয়েছে। ফন জাভাটা কিন্তু মোটামুটি মার্কেটে খুবই কম রয়েছে, তো মিন্টুদার কাছে রয়েছে। ফন জাভাটার প্রাইস বলে দিই, কারণ ব্ল্যাক জাভার তো প্রাইস বলেছি। ফন জাভা তোমরা পেয়ে যাবে ৭০০ টাকা পার পেয়ার, ব্ল্যাক আই। এখানে রয়েছে কিন্তু লাভবার, রোজি লাভবার, লুটিনো লাভবার, এগুলো কিন্তু প্রাইস তোমাদের আগেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। লুটিনো তোমরা পেয়ে যাবে ১২০০ টাকা পার পেয়ার, রোজি তোমরা পেয়ে যাবে ৯০০ টাকা পার পেয়ার অ্যাডাল্ট। আর এখানে ককাটেল রয়েছে, ব্ল্যাক ককাটেল তোমরা পেয়ে যাবে ১২০০ টাকা পার পেয়ার। দেখতে পাচ্ছ বেশ কোয়ালিটি রয়েছে, পার্ল রয়েছে এক পিস, তো পার্লও তোমরা পেয়ে যাবে ১২০০ টাকা পার পেয়ারে। বেশ ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছ, ব্ল্যাকটাও বেশ ভালো রয়েছে, পার্লটাও বেশ ভালো রয়েছে। আর বডি হেলথ তো ভাই দারুণ কোয়ালিটি, আর বিগ সাইজের রয়েছে, খুব ভালো পাখি। পাখিগুলো দেখছো এখানে লুটিনো রয়েছে, এখানে পাইট রয়েছে। লুটিনো এবং পাইটের কিন্তু প্রাইস একই, ১৪০০ টাকা পার পেয়ার। এখানেও কিছু লাভবার রয়েছে। তোমাদের প্রথমেই বললাম যে আজকে কিন্তু মার্কেটে ভাই প্রচুর পরিমাণে লাভবার রয়েছে। আর এই সমস্ত লাভবারটার কিন্তু প্রাইস আগে রয়েছে, মগ মার্কস রয়েছে, ভায়োলেট মার্কস রয়েছে, ফিশার রয়েছে, এগুলো কিন্তু প্রাইস আগেই বলেছি। আর পুরো মার্কেটে মোটামুটি বদ্যির খালি মোটামুটি প্রাইস এক দুজনের কাছে এদিক ওদিক রয়েছে, কিন্তু তাছাড়া পুরো মার্কেটে কিন্তু সবার কাছে প্রাইস একই। এখানে ইউলো সেট রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে ২২০০ টাকা per pair without DNA paper.
এরপরে চলে এসেছি সন্টুদার কাছে। সন্টুদার কাছে দেখতে পাচ্ছ এখানে লুটিনো ককাটা রয়েছে, লাভবার্ড দেখে দেখে লাভবার্ড মাথায় ঘুরছে। তো এখন দেখতে পাচ্ছ ককাটা রয়েছে, লুটিনো ককাটাল তোমরা পেয়ে যাবে 1400 টাকা পার পেয়ার। এখানে জাভা রয়েছে, কাঠথর রয়েছে, ক্যাস্টল বেঙ্গলি রয়েছে। ক্যাস্টল বেঙ্গলি তোমাদের দেখিয়ে দিই, এগুলো ক্যাস্টল বেঙ্গলিগুলো 800 টাকা পার পেয়ার পেয়ে যাবে। কাঠথটগুলো তোমরা পেয়ে যাবে 1800 টাকা পার পেয়ারে। জেবরা রয়েছে, জেবরা 280 টাকা। সাথে এখানে বদ্যি বা বাহ্যিক রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু কোনো কালারের সাথে দামাদামি হয় না, এগুলো তোমরা যে কোনো কালার তোমরা চয়েস করতে পারো। 380 টাকা পার পেয়ার, বেশ ভালো কোয়ালিটি। এই ইয়েলো সাইডটা বা ইয়েলোটা দারুণ লাগছে দেখতে। আর এই হচ্ছে সন্টুদা, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটার নাম হচ্ছে সন্টু সাধুকার। আর এখানে লুটন লাভবার্ড রয়েছে, যেটা অ্যাডার রয়েছে, তোমরা এগুলো পাবে 1300 টাকা পার পেয়ারে। এই লাভবার্ডটা দেখতে পাচ্ছ, কোয়ালিটির লাভবার্ড রয়েছে, মেল এবং ফিমেল কনফার্ম রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপরে হ্যান্ডটেম বেবি যারা নিতে চাইছো তাদের জন্য কিন্তু এখানে হ্যান্ডটেম বেবি রয়েছে, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি হ্যান্ডটেম বেবি। এখানে পাইনাপেল রয়েছে, সাথে কিন্তু ইয়েলো সাইড রয়েছে, দুটোই রয়েছে। এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1500 টাকা করে পার পিস। যারা হ্যান্ডটেমের জন্য চাইছো তাদের জন্য কিন্তু দেখিয়ে দিলাম। এখানে সিবিসি রয়েছে, মানে ক্রিমসন বেলি কনিউর, যেগুলো পেটের দিকটা রেড থাকে, বডিটা গ্রিন থাকে, আর গলার কাছটা অসাধারণ কালার থাকে। এটাও টেম রয়েছে দেখতে পাচ্ছ, আঙুল দিতে পারে এইভাবে কামড় দিচ্ছে, মানে এখন হ্যান্ডফিডে আছে যার কারণে কিন্তু এরকম করছে, আর ভয়ও লাগে দেখতে পাচ্ছ। এগুলো বেবি রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে। যারা নিতে চাইছো তারা সন্তুদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কারণ এগুলো প্রাইস মার্কেট অ্যাভেলেবেল নয়, তো অর্ডারি মাল, যার কারণে তোমাদের বলে দিলাম, তোমরা সন্তুদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো এগুলো। এরপরে চলে এসেছি কিন্তু অমিতদার কাছে। এখানে লুটিনো ফিসার অফলাইন রয়েছে দেখতে পাচ্ছ, রেড আই, দারুণ কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি দেখো, আমার কোয়ালিটি ছাড়া কোনো কথা নেই। এগুলো ফুল অ্যাডাল্ট রয়েছে যেগুলো, আর এগুলো তোমরা যদি নিতে চাও অবশ্যই অমিতদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, এগুলো কিন্তু প্রাইস বলা যাবে না। আর এখানে দেখতে পাচ্ছ স্টার ফিঞ্চ রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে 1500 টাকা পার পেয়ার। লং টেল রয়েছে দেখতে পাচ্ছ 1000 টাকা পার পেয়ার। গোল্ডিয়ান রয়েছে দেখতে পাচ্ছ, ইয়েলো গোল্ডিয়ান তোমাদের দেখাচ্ছি, এখনও রয়েছে। আগে এইগুলো দেখিয়ে দিচ্ছি। স্টার ফিঞ্চ এবং লং টেলটা তোমরা দেখে নাও, বেশ ভালো কোয়ালিটি রয়েছে, এগুলো রয়েছে কিন্তু অমিতদার কাছে। আর এরপরে তোমাদের এখানে পার্ল রয়েছে এক পিস, এই পার্লটার কিন্তু পিস পড়বে 800 টাকা। এবং এখানে হোয়াইট পেস একটা রয়েছে দেখতে পাচ্ছ, হোয়াইট পেসটার প্রাইস পড়বে কিন্তু 1500 টাকা। আর এরপরে তোমাদের দেখে দিই, এখানেও লং টেল রয়েছে এবং আউল ফিঞ্চ রয়েছে। লং টেলগুলো 1000 টাকা পার পেয়ার পেয়ে যাবে। আর আউল ফিঞ্চগুলো দেখতে পাচ্ছ, এগুলো অ্যাডাল্ট রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে 1500 টাকা করে পার পেয়ার। আউল ফিঞ্চের কিন্তু প্রাইসটা একটু বেড়েছে দেখতে পাচ্ছ, বেশ ভালো কোয়ালিটির আউল ফিঞ্চ রয়েছে, অ্যাডাল্ট অ্যাক্টিভও রয়েছে ভীষণই। এখানে ব্লু ইয়েলো সেট রয়েছে, এগুলো তোমরা 6000 টাকা পার পেয়ার পেয়ে যাবে উইদাউট ডিএনএ পেপার। অ্যাডাল্ট রয়েছে দেখতে পাচ্ছ, বেশ ভালো কালার এবং মেল ফিমেল কনফার্মই রয়েছে, অমিতদার কাছে রয়েছে। অমিতদার কন্ট্যাক্ট নাম্বার তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এরপরে তোমাদের দেখিয়ে দিই, এখানে বেঙ্গলি রয়েছে, ফন বেঙ্গলি অর্ডিনারি রয়েছে, সাথে কিন্তু গোল্ডিয়ান রয়েছে, আর অমিতদা যা বললো, পাখির কিন্তু প্রাইস এই অর্ডিনারি বলো গোল্ডিয়ানের বলো প্রচুর প্রাইস বাড়তে চলেছে। তো এখন মার্কেটে কী প্রাইস আছে সেটা বলে দিচ্ছি। অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ তোমরা পাবে মাত্র 1500 টাকা পার পেয়ার। সাথে ইয়েলো গোল্ডিয়ান রয়েছে, দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডিয়ানগুলো তোমরা পেয়ে যাবে 2200 টাকা করে পার পেয়ার। জেব্রা ফিঞ্চ রয়েছে, জেব্রা ফিঞ্চ 280 টাকা পার পেয়ার। ব্ল্যাক বেঙ্গলি রয়েছে, যেগুলো পাবে তোমরা 250 টাকা পার পেয়ার। এবং ফন বেঙ্গলি রয়েছে, যেগুলো পাবে তোমরা 280 টাকা পার পেয়ার। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।